হাই গাইস, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে স্নান টান সব কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেটাই আজকে করব। তো এখন আমি আছি মাসির বাড়িতে। তো আমি আর মাসির মেয়ে একসাথে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করবো, তো তার জন্য আমি আছি এখন মাসির বাড়িতে। তো যাই হোক, চলে এসেছি ঠাকুর ঘরে নমস্কার করার জন্য একটু সকালবেলা। তো নমস্কার টমস্কার করে চলে এসেছি। তো এসে এইদিকে ঠাকুরের জন্য সব জোগাড় যন্ত্র করা হচ্ছিলো, যেহেতু ঘরের ঠাকুরকে প্রথমে পুজো দেবে ও। এখানে গোপাল আছে আর এই যে শিবলিঙ্গ। তারপরে এই যে ঠাকুরের জন্য একটু ফল বানিয়ে নিচ্ছিলাম আমি, এখানে কাটছিলাম হচ্ছে আপেল। তো ফল টলগুলো বানিয়ে নিচ্ছিলাম, ঘরের ঠাকুরকে প্রসাদে দেবে আর হচ্ছে আমি নিয়ে যাবো, জল ঢালতে যাবো যেখানে, তো তার জন্য সব কিছু এখানে কাটাকুটি করছিলাম। আমি এখানে ফল কাটছিলাম আর ও হচ্ছে ওদিকে গোপালকে রেডি করিয়ে ওখানে বসিয়ে দিল, জামা টামা ছাড়িয়ে স্নান টান করিয়ে ওখানে সুন্দর করে বসিয়ে দিয়েছে। তো তারপরে এই ফল টল আমার মোটামুটি সব কাটাকুটি হয়ে গেছে, যা ছিল ফল। আর এখানে আমি চন্দনটা একটু বেটে নিচ্ছিলাম, চন্দন বাটা লাগবে যেহেতু, তো চন্দন টন্দনগুলো সব বেটে টেটে নিয়ে তো তারপর ঘরের শিবের মাথায় একটুখানি জল ঢেলে দিলাম। প্রথমে ঘরের শিবকে স্নান করালাম। তো তারপর এই যে দুধ নিয়ে বেরিয়ে পড়েছি যাবার জন্য মন্দিরে, আমি আর আমার মাসির মেয়ে। তো চলে এসে দেখো মন্দিরে মোটামুটি ভিড় ছিল ভিতরে, বাইরের দিকে ওই জন্য বোঝা যাচ্ছে না। তো এই যে ঢুকছি ভিতরে মন্দিরের দিকটায়, তো এসে দেখি ভেতরে মোটামুটি ভালোই ভিড়, লোকজন আছে, খুব একটা কম তা না, মোটামুটি ছিল, খারাপ না। তো এই যে মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। Har Har Mahadev. তো স্নান করিয়ে দিলাম দুধ দিয়ে, ভালো করে স্নান টান করিয়ে দিলাম মাথায় দিয়ে। তো তারপরে চলে এসেছিলাম এই সাইডটায়, এখানেও ছিল হচ্ছে শিবলিঙ্গ। তো এখানে প্রথমে একটু ফুল টুল দিয়ে নিলাম প্রথমে, দেন তারপর এখানে দিয়ে দিলাম দুধ ঢেলে দিলাম মাথায়। তো ওখান থেকে চলে এসেছিলাম মনসাতলায়। তো এখানে মনসা এ থাম টাইপের করা ছিল, ওখানে একটু দুধ দিয়ে দিলাম। তারপরে এসছি এইখানটায় বট গাছ মতো করা আছে, তলায় একটু শিবলিঙ্গ দেবে। এখানেও সবাই দেখলাম দুধ জল সবাই ঢালছে, ধূপ টুপ দেখাচ্ছে। তো ওখানে ঢালার জন্য চলে এসেছি। বট গাছের নিচটাতে লিঙ্গ দেওয়া ছিল শিবলিঙ্গ, তো ওখানেই ঢেলবো আমরা জলটা। তো এখানে এই যে দিয়ে দিল মাসির মেয়ে, গাছের গোড়ায় এরকম দুধটা ঢেলে দিতে হয়, তো সেটাই দিয়ে দিল। তারপরে চলে এসেছি মন্দিরের ভিতরটায়। ভিতরটায় এসে একটু ধূপ টুপ নিয়ে ধূপ দেখিয়ে নিলাম ঠাকুরকে। তো এরপর চলে এসেছিলাম বাইরে, তো বাড়ির দিকে যাব তার জন্য বাইরে চলে এসেছি। তো মোটামুটি ফাঁকা হয়ে গেছে প্রায়, ভিতরে ছিল কজন লোক। তো বাড়ির দিকে আমরা যাচ্ছি, আমি মাসি আর টিয়া, মানে মাসির মেয়ে আমার, তো তিনজনে মিলে যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের মতো টাটা।